জয় শ্রী হরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা এই দুটি বিশেষ কাজ করুন। সামনে দুর্গাপুজো, দুর্গাপুজোতেও করতে পারেন, সারা বছরও করতে পারেন যে কোনো সময়। কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, শুক্লপক্ষের সময় কাজ করলে বেশি ভালো ফল পাবেন। তাই জন্য বলছি দুর্গাপুজোর সময় তো আপনারা এই কাজটা করতে পারেন। করে দেখুন, এই কাজটা করলে কিছুদিনের মধ্যেই আপনারা বুঝতে পারবেন আপনাদের একটা পরিবর্তন আসছে আর্থিক দিক দিয়ে। তারপর যারা ঋণ করে ফেলেছেন অনেক, তাদের অনেক উপকারে লাগবে এই টোটকাটা। দেখুন, আমরা আমাদের জীবনে ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য, শান্তিতে থাকার জন্য, আয় উন্নতি বাড়ানোর জন্য অনেক চেষ্টা করি, নিজেদেরকে সুস্থ রাখার জন্য, কিন্তু আমরা মানে সহজভাবে সেগুলো করে উঠতে পারি না। তাই জন্য আমাদেরকে কিছু কাজ করতে হয়, কিছু উপায় করতে হয়, কিছু টোটকা করতে হয়, মানতে হয়। এগুলো করে দেখুন, ফল পাবেন। তা সেরকমই আপনাদেরকে আজকে কিছু উপায়ের কথা বলে দিচ্ছি। পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, আশা করছি আপনারা উপকৃত লাভবান হবেন এই ভিডিওটার মাধ্যমে। আপনাদেরকে এই দুর্গাপুজোর সময় কিছু সংকেতের কথা বলে দিই, দেখবেন আপনাদের ভালো লাগবে খুব। আপনারা মনে একটা আলাদা অনুভূতি অনুভব করবেন, একটা সাড়া পাবেন মন থেকে। দেখুন না এই সংকেতগুলো পাচ্ছেন কিনা। দেখুন, আমাদের নিজেদের অজান্তে আমরা এই জিনিসগুলো পাই, কিন্তু আমরা সবসময় খেয়াল করি না, আমরা জানিও না অনেকে, তাই জন্য আমরা গুরুত্ব দিই না। কিন্তু যদি জানা থাকে, তাহলে সেই মতো যদি চলা যায়, জীবনে অনেক উন্নতি করা যায়। তো শুনুন যেটা বলছি, এই দুর্গাপুজোর সময় আপনারা আপনাদের গৃহে, মানে আপনাদের পরিবারের প্রত্যেক সদস্য হঠাৎ দেখবেন যদি খুশি খুশি থাকে, আনন্দে থাকে, যা পেয়েছে, যা যতটুকু আপনি জোটাতে পেরেছেন সেইটুকু নিয়েই খুব প্রফুল্ল আছে, এটা জানবেন মা দুর্গার কৃপা আপনি লাভ করছেন, লাভ করেছেন।
এই দুর্গাপুজোর সময় হঠাৎ কোথাও কিছু নেই, আপনি স্নান করছেন, সেই সময় আপনার নাকে সুগন্ধ আসছে, একটা সুন্দর মিষ্টি গন্ধ আপনি পাচ্ছেন, কিন্তু অন্য কেউ পাচ্ছে না, আপনিই পাচ্ছেন। আপনি হয়তো জিজ্ঞাসা করছেন এরকম সেন্ট পাচ্ছ, বাড়ির অন্য কোনো সদস্য পাচ্ছেন, আপনিই পাচ্ছেন। এটা কিন্তু খুব ভালো জানবেন, মা দুর্গা আপনার আশেপাশেই আছেন, আপনি মা দুর্গার কৃপা লাভ করবেন। অতএব স্নান সেরে তাড়াতাড়ি ঠাকুর ঘরে চলে যান, ঠাকুর ঘরে গিয়ে মা দুর্গার নাম জপ করতে শুরু করে দিন। এবার আপনাদের বলবো, এই দুর্গাপুজোর সময় আপনার বাড়িতে হয়তো অপরাজিতা ফুলের গাছ আছে, সেই গাছে আষ্টে পৃষ্ঠে ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে, জানবেন এটাও খুব শুভ। বা আপনার বাড়িতে অন্যান্য যে সমস্ত ফুল গাছগুলো আছে সেই ফুল গাছগুলোতেও খুব সুন্দর ফুল ফুটেছে, যেটা আপনি ভাবতেই পারেননি, আগে অত ফুল কোনোদিনও ফোটেনি, কিন্তু এই সময় দেখছেন অনেক অনেক ফুল ফুটছে। এটাও খুব ভালো, খুব শুভ কিন্তু আপনার জন্য। আপনার গৃহে তুলসী গাছ, তুলসী গাছ খুব সুন্দর সতেজ হয়ে ওপর দিকে উঠেছে, ঝাঁকড়া হয়ে হয়ে আছে, তুলসী গাছে মঞ্জরি এসেছে, খুব শুভ জানবেন। অবশ্যই ওই তুলসী গাছের থেকে পাতা নেবেন, নিয়ে নারায়ণের শ্রীচরণে এই দুর্গাপুজোর সময় আপনারা দিয়ে দিন। আর তুলসী মাতাকে প্রণাম করুন, তুলসী গাছের গোড়ার মাটি নিজের কপালে নিন, বুকে নিন, খুব ভালো জানবেন। এই দুর্গাপুজোর সময় আপনার গৃহে কেউ, আপনার কোনো আত্মীয় হতে পারে বা আপনার বন্ধু বান্ধব হতে পারে, আপনার পরিচিত কেউ হতে পারে, আপনার জন্য উপহার নিয়ে এসেছে। আপনি কল্পনাই করতে পারেননি কোনোদিনও যে আপনার জন্য উনি উপহার আনবেন, কিন্তু সেই ব্যক্তিই আপনার জন্য উপহার এনেছেন, যেটা আপনি জীবনে কোনোদিন ভাবতেই পারেননি। এটাও কিন্তু আপনার জন্য ভীষণ শুভ জানবেন, ভীষণ শুভ। সাদরে গ্রহণ করুন, তাকে অবশ্যই জল মিষ্টি খাওয়াবেন, যদি সম্ভব হয় রান্না করে খাওয়ান, খুব ভালো ফল পাবেন। মা দুর্গার কৃপা আশীর্বাদ লাভ করেছেন আপনি।
এবার আপনাদেরকে বলি, এই ষষ্ঠীর দিন থেকে বিজয়া দশমীর দিনের মধ্যে যদি আপনার গৃহে কোনো রমণী মানে কোনো মহিলা ভিক্ষু আসে, তাকে যথাসাধ্য কিছু দেবেন, এটাও জানবেন খুব শুভ। এই দুর্গাপুজোর সময় আপনার গৃহে কুকুর, বিড়াল, পাখিরা যদি চলে আসে, খুব শুভ জানবেন, খুব শুভ। তাদেরকে তাড়াবেন না, মারবেন না, কিছু খেতে দেবেন। এই দুর্গাপুজোর সময় আপনি একটা পাত্রে জল আপনার বাড়ির বাইরে রেখে দেবেন, সেই জল যদি পাখিতে খায় জানবেন খুব ভালো। এই দুর্গাপুজোর সময় আপনি হয়তো পুজো দেখতে যাবেন বলে সেজেগুজে বেরুচ্ছেন, সেই সময় আপনার উল্টো কাপড় পরা হয়ে গেছে বা উল্টো জামা পরা হয়ে গেছে নিজের অজান্তেই, এটাও কিন্তু খুব শুভ। আবার যদি আপনি এই উল্টো জামা বা কাপড় পরে হয়তো ঠাকুর দেখতেও চলে গেছেন, সেখানে কেউ আপনাকে বলেছে আপনার পরিচিত যে উল্টো পরা হয়েছে, খুব ভালো জানবেন আপনার জন্য। আপনার সুদিন সামনে আসছে, আপনার আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না, মা দুর্গার কৃপা আছে আপনার সাথে। এই দুর্গাপুজোর সময় আপনার ঈশ্বরে অগাধ ভক্তি এসেছে, একটা আধ্যাত্মিক মনোভাব আপনার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। আপনি কোনোদিন ঠাকুর প্রণাম করতেন না, এই সময় স্নান করেই আপনি সোজা ঠাকুর ঘরে চলে যাচ্ছেন, ঠাকুর প্রণাম করছেন। আপনার মন খুব শান্ত আছে, আপনার চিত্ত খুব শান্ত আছে, জানবেন খুব শুভ, খুব ভালো আপনার জন্য। এই দুর্গাপুজোর সময় অঢেল খরচাপাতি করতে ইচ্ছা করছে না, একটু আর্থিক চেপে খরচা করতে ইচ্ছা করছে, মনে হচ্ছে না যে আগের মতো অঢেল খরচা করব, যা মনে করব তাই দু হাতে পয়সা খরচা করে ফেলবো, সেরকমটা করছেন না, একটু বুঝে একটু সুন্দরভাবে খরচা করছেন, এটাও আপনার জন্য কিন্তু খুব শুভ। তো হ্যাঁ, এবার আপনাদেরকে বলে দিই যে জিনিসটা করার কথা বলবো বলছিলাম সেটা বলে দিই। আপনাদেরকে নিতে হবে একটা এলাচ, একটা লবঙ্গ, এক টাকার একটা কয়েন, একটা এলাচ একটা লবঙ্গ। আপনাদের রান্নাঘরের এলাচ লবঙ্গ, ব্যবহারিক এলাচ লবঙ্গ নিলে হবে না, আপনাদেরকে দোকান থেকে কিনে নিয়ে আসতে হবে। সেখান দোকান থেকে প্রথম দিন কিনে নিয়ে আসলেন, সেখান থেকে একটা এলাচ একটা লবঙ্গ আপনি নিয়ে নেবেন, পরিষ্কার ফ্রেশ দেখে। ফুলওয়ালা লবঙ্গ নিতে হবে, আর এলাচটাও যেন একটু সবুজ একটু বড় হয়।
যেন ভাঙা ফাটা না হয়, অনেক সময় মুখ ছেঁড়া থাকে, সেটা যেন না থাকে, পরিষ্কার দেখে নেবেন। এক টাকার একটা কয়েন নেবেন, আর এক টাকার কয়েনটাকে খুব ভালো করে ধুয়ে নেবেন। এলাচ লবঙ্গ খুব ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন বা ফ্রেশ জল দিয়ে ধুয়ে নেবেন, কারণ এটা অনেক লোকের হাত পড়েছে, তাই আপনাদেরকে ধুয়ে নিতে হবে। আর এলাচ লবঙ্গ তো দোকানদারের হাত পড়েছে, তাই আপনাদেরকে ধুয়ে শুদ্ধ করে নিতে হবে, টাকাটাকেও ধুয়ে শুদ্ধ করে নিতে হবে, তারপর কাজটা করতে হবে। আপনারা করবেন ষষ্ঠীর দিন, শুক্লপক্ষ আছে, বা আপনারা অন্য সময়, আমি আগেও বলেছি আপনারা অন্য সময় শুক্লপক্ষে করবেন কাজটা। এই কাজটা সারা বছর শুক্লপক্ষে করা যাবে। তো আপনারা ষষ্ঠীর দিন, প্রথম ষষ্ঠীর দিন করবেন, অথবা পঞ্চমীর দিন করতে পারেন, ষষ্ঠীর দিন করতে পারেন, সপ্তমীর দিন করতে পারেন, মানে পুজোর সময় করুন। এলাচ লবঙ্গ আর ওই এক টাকাটা নিয়ে ঠাকুরের সামনে রেখে দিতে হবে, মানে কোনো কাপড়ের উপরে বলছি না, এমনি রেখে দিতে হবে। আপনাদের গৃহে যে দেবী মূর্তি বা দেবী পিকচার আছে, সেই ঠাকুরের সামনে রাখতে হবে। আদি শক্তি মহামায়া যদি থাকেন তার সামনেও রাখতে পারেন। মা দুর্গা, মা কালী, মা তারা আছেন, রাখুন তার সামনে। অথবা নেই, লক্ষ্মী আছে, লক্ষ্মী তো অবশ্যই থাকবে, মা লক্ষ্মীর সামনে রাখুন। মা লক্ষ্মীর চরণের সামনে বা ওই যে দেবতা বললাম, মা কালী, মা দুর্গা, মা তারা, তাদের চরণের সামনে রাখুন। চরণের সামনে রেখে দেবেন। রেখে দিয়ে আপনারা স্নান সেরে তো করবেন কাজটা অবশ্যই, যেমন নিত্য পুজো অর্চনা করেন পুজো অর্চনা করে নেবেন। এই জিনিসটা রেখে দিন। এর সঙ্গে আপনাদেরকে বলে দিই, আপনারা এই দিন অবশ্যই শিউলি ফুল পুজোর সময় যদি করেন কাজটা, তাহলে শিউলি ফুল যদি জোগাড় করতে পারেন, শিউলি ফুল যদি ওই যে আপনার গৃহে মা কালী, মা তারা, মা দুর্গা আছেন বা মা লক্ষ্মীকেও আপনারা শিউলি ফুল দিয়ে চরণে দেবেন, পুজো করবেন শিউলি ফুল দিয়ে। এতে করে কি হবে, মানে ভালো ফলটা অনেক বেশি ভালো পাবেন আপনারা। আপনাদের যা মনের ইচ্ছা আছে, টাকা পয়সার ইচ্ছা, শরীর সুস্থ করে দেবার ইচ্ছা, ঘর বাড়ি বানানোর ইচ্ছা, বা চাকরি পাবেন, চাকরির চেষ্টা করছেন সেই ইচ্ছা, চাকরিতে পদোন্নতির ইচ্ছা, আপনার যা মনের ইচ্ছা, বা সংসারে গৃহিণীদের সংসারের মঙ্গলের জন্য তারাও করুন। তো এই যে শুধুমাত্র এলাচ, লবঙ্গ আর এক টাকার কয়েন ঠাকুরের সামনে আপনাদেরকে রেখে দিতে হবে, পুজো করে নিতে হবে শিউলি ফুল দিয়ে। তারপর আপনারা সারা দিন রাত ওইখানেই ঠাকুরের সামনেই থাকুক।
যদি মনে হয় আপনাদের যে পুজোর দশমীর দিন পর্যন্ত আমরা রেখে দেবো ওই জিনিসটা, সেটা রেখেও দিতে পারেন, তারপর ওইখান থেকে নিতে পারেন, অথবা পরের দিন আপনারা ওইখান থেকে নেবেন, স্নান সেরে মায়ের কাছ থেকে চেয়ে নেবেন। আর অবশ্যই আপনাদেরকে দুর্গা নাম জপ করতে হবে একশো আট বার। এই জিনিসটা রাখার পর দুর্গা নাম একশো আট বার জপ করতে হবে। আপনাদের যদি দীক্ষা মন্ত্র বীজ মন্ত্র হয়ে থাকে তাহলে সেই মন্ত্র আপনাদেরকে জপ করতে হবে, আর দুর্গা মন্ত্র তার সঙ্গে জপ করতে হবে। আর যাদের দীক্ষা হয়নি, মন্ত্র নেই, তারা শুধুমাত্র দুর্গা মন্ত্র জপ করবেন। এটা করবেন, মা দুর্গার কৃপা পাবেন। মা দুর্গার কৃপায় সমস্ত বিপদ কেটে যাবে, কেটে গিয়ে আপনাদের উন্নতি আসবে। যার যা মনের ইচ্ছা সেটা জানিয়া জানাবেন মাকে। তারপর ওই জিনিসটা ওখান থেকে নেবেন। একটা লাল ছোট্ট শালু কাপড় এবার আপনাদেরকে নিতে হবে। এই লাল ছোট শালু কাপড় অথবা হলুদ রঙের শালু কাপড় নিয়ে নেবেন, অথবা আপনাদের বাড়িতে যদি ধুতি থাকে সেখান থেকে বা সাদা কাপড় থাকে সেখান থেকে একটুখানি কেটে নিয়ে হলুদ জলে চুবিয়ে শুকনো করে নেবেন। সেটা করলে আরো শুভ। সেই কাপড়ে আপনাদেরকে এই এলাচ, লবঙ্গ আর টাকাটা তুলে নিতে হবে। এবার আপনারা ওইটাকে গিঁট দিয়ে বেঁধে বা আপনারা লাল সুতো বা হলুদ সুতো দিয়ে জড়িয়ে নেবেন। তারপর আপনাদের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দেবেন। আপনারা যদি ব্যবসা করছেন, ব্যবসার জায়গায় সেখানেও রাখতে পারেন, আপনাদের গৃহে যেখানে টাকা পয়সার জায়গা আছে সেখানে রাখতে পারেন, আপনারা আপনাদের সঙ্গেও নিয়ে যেতে পারেন। যেখানে চাকরি করতে যান বা ব্যবসা করতে যান বা কোনো কাজে যান সেখানে নিয়ে যেতে পারেন সঙ্গে করে। কিন্তু একটু ওপরের দিকে আপনাদেরকে জিনিসটা রাখতে হবে, প্যান্টের পকেটে নয়, বুক পকেটে নেবেন। মেয়েরা কাঁধে ব্যাগে, মেয়েরা ওপরের অংশে নিতে হবে এই জিনিসটা। আর যদি মনে ভাবেন যে আমরা টাকা পয়সা রাখার জায়গায় সারাক্ষণ রেখে দেবো, সেটা হলেও আরোই ভালো, রেখে দিন সবসময়। তারপর দেখুন, আপনারা বিশ্বাস করুন, আপনাদের উন্নতি হবেই হবে, আপনারা ফল পাবেনই পাবেন। এবার আপনাদেরকে দ্বিতীয় যে টোটকাটা বলছিলাম সেটা বলে দিই। আপনারা এই পুজোর সময় মিক্সিতে চিনি ডাস্ট করে নেবেন, মানে গুঁড়ো করে নেবেন, বা সিলে চিনি গুঁড়ো করে নেবেন। যদি আপনারা হাফ কাপ চিনি বা দু চামচ চিনি কি চার চামচ চিনি নেবেন, চার চামচই আমি বলছি, চার চামচ যদি চিনি নেন, সেই চিনির সঙ্গে আপনারা ওই চিনি যে ডাস্ট করে নিলেন, পাউডার করে নিলেন, ওতে আপনাদেরকে আটা মিশিয়ে নিতে হবে। যদি চার চামচ চিনি হয় এক চামচ আটা মেশাবেন, বেশি নয়। চার চামচ ওই যে গুঁড়ো চিনি, তার সঙ্গে এক চামচ আটা মিশিয়ে নেবেন। সেই জিনিসটা আপনারা একটা জায়গায় করে রেখে দিন। এবার ওখান থেকে একটু নেবেন, অল্প একটা সাদা কাগজ নেবেন। আপনারা আপনাদের খাতার কাগজ নিতে পারেন, খবরে কাগজ নয় কিন্তু, পরিষ্কার পরিচ্ছন্ন সাদা কাগজ নিতে হবে। সেই সাদা কাগজে একটু দেবেন, দিয়ে আপনাদের ঘরের বারান্দার দক্ষিণ দিকে বা আপনাদের ঘরের সামনে যে কোনো জায়গায় দক্ষিণ দিকে এই জিনিসটা রাখতে হবে। দক্ষিণ দিকে কিন্তু ভালো করে শুনুন, ভালো না হলে কিন্তু ফল পাবেন না। দক্ষিণ দিকে রাখতে হবে। যদি আর্থিক উন্নতি চান, শরীর সুস্থ থাকে চান, শান্তিতে থাকতে চান, তাহলে আপনাদেরকে দক্ষিণ দিকে রাখতে হবে। দক্ষিণ দিকে সাদা কাগজের উপরে এই চিনি আর এই আটা মিশ্রণটা অল্প একটু সাদা কাগজে করে রেখে দিতে হবে। একটা বেশ ভালো জায়গায় রাখবেন যেখানে পিঁপড়েরা খাবে, কালো পিঁপড়ে খাবে। আপনি লক্ষ্য রাখুন, এটা যে দিলেন, রাখলেন, রাখার পর আপনাকে লক্ষ্য রাখতে হবে যে পিঁপড়েতে খাচ্ছে কিনা, সেটা আপনাকে দেখতে হবে। যখন পিঁপড়েরা খেতে শুরু করবে, জানবেন আপনার ভাগ্য ঘুরতে শুরু করেছে, আপনার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করবে, করবেই। আপনার সুদিন খুব কাছে আসছে, আপনার সঙ্গে ভালো ঘটনা ঘটবে, কিন্তু আপনি দেখবেন যে খাচ্ছে কিনা পিঁপড়েরা। হয়তো প্রথম দিন দিলেন, খাবে না। আপনারা এটা পরপর করে যান। এই কাজটা আপনারা পুজোর সময় থেকেই শুরু করুন। মায়ের কৃপা লাভ করার জন্য পিঁপড়েদেরকে এই খাবার খাওয়ান, খুব ভালো হবে। আবার আপনারা ওই যখন ওটা ফুরিয়ে যাবে তখন আবার একটু বেশি করে ডাস্ট করে চিনি আর আটা যে আমি যে মেশানোর যেটা বলে দিলাম ওইভাবেই মেশাবেন। মানে যদি চার চামচ চিনি হয় এক চামচ আটা, বেশি আটা কিন্তু মেশানো যাবে না, হাফ হাফ নয়, চার চামচে এক চামচ।
চার চামচ চিনি, এক চামচ আটা, এইভাবে আপনাদেরকে মিশ্রণটা করে নিতে হবে। আর অবশ্যই পাউডার বানাতে হবে চিনির, একটু বেশি পরিমাণ করে নিয়ে আপনারা একটা কৌটোর মধ্যে রেখে দিন। এটা প্রতিদিন আপনারা একটু একটু করে দিতে পারেন। কিন্তু যদি প্রথম দিন দিয়েছেন, খায়নি, পিঁপড়ে আসেনি, পিঁপড়ে লাগেনি ওতে, তাহলে ওইটা আপনাদেরকে মুড়ে কোনো জায়গায় ফেলে দিতে হবে। আবার নতুন করে কাগজ নিয়ে তাতে চিনি পাউডার দিয়ে আটা দিয়ে রাখতে হবে। বাসিটা কিন্তু রাখা চলবে না, এটা মনে রাখতে হবে, কারণ এটা আপনারা টোটকা করছেন, তাই শুদ্ধ পবিত্রভাবে করতে হবে কাজটা। আর যেখানে দিচ্ছেন সেখানটা একটু মোছা ধোয়া করে নেবেন বা ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে নেবেন, তারপর সেইখানে দেবেন আপনারা। আবার যদি একটুখানি গঙ্গা জলের ছিটে দিয়ে সেইখানে রাখতে পারেন আরো ভালো, মানে সেইখানে একটুখানি গঙ্গা জলের ছিটে দিয়ে ওই কাগজের উপরে যদি এই জিনিসটা রাখতে পারেন আরো ভালো ফল পাবেন। এটা আপনারা একটা ভালো কাজ করছেন, এটা মনে রাখতে হবে, এই বিশ্বাসটা মনের মধ্যে রাখতে হবে। যাই তাই ভাবে করে দিলাম, করলে কিন্তু ফল পাওয়া যাবে না, তাহলে ঠাকুরের কৃপা, মায়ের কৃপা লাভ করা যাবে না। যা কিছু করতে হবে ভক্তি নিয়ে, ভক্তি মনে করতে হবে, আর বিশ্বাস নিয়ে করতে হবে, তা না হলে কিন্তু কিছু হয় না। তো আপনারা এইভাবে নিয়মিত এই কাজটা করে যান, দেখবেন আপনাদের মন মানে মনস্কামনা তো পূরণ হবেই, আপনাদের সুদিন আসবে, আপনাদের আর্থিক উন্নতি হবে, হবেই হবে। আমার কথা মিলিয়ে নেবেন। আপনারা এই কাজটা পুজোর সময় থেকে শুরু করে দিন। আর ওই যে ছোট ছোট কাগজ টুকরো, আপনারা একটা বড় খাতার পাতাকে ছোট ছোট করে টুকরো বানিয়ে নেবেন, চার চৌকো করে, ছোট্ট ছোট্ট করে চার চৌকো করে টুকরো বানিয়ে নিয়ে রেখে দেবেন। আর ওই চিনির কৌটো, চিনি ভরা আটা ভরা যে কৌটোটা, সেই কৌটোটা আর ওই কাগজগুলো একটা জায়গায় রেখে দেবেন। সেখান থেকেই প্রতিদিন একটু একটু করে নিয়ে দেবেন। আর বাসি জিনিসটা অবশ্যই কিন্তু ফেলে দেবেন, এইটা মনে রাখবেন। তা না হলে কিন্তু কোনো ফলই পাওয়া যাবে না। সেটা হলে কি হয় বলুন তো, সেটা হলে একটা অভক্তি হয়ে গেল। আপনি কাউকে ভালো মানে দিচ্ছেন কোনো জিনিস খাবার খাওয়ার জন্য, সেখানে ভক্তি ভরেই দিতে হয়, তবে ভালো হয়, তাই না? তো সেইভাবে আপনারা করুন কাজটা। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো ভালো তথ্য, ভালো ভালো টোটকা নিয়ে আসছি। আপনারা ভিডিওগুলোর প্রত্যেকটা ভিডিও দেখুন, সঙ্গে থাকুন। আশা করছি আপনারা উপকৃত লাভবান হবেন।